সেইটা এবং প্রয়োজন, যে জনগণের যে প্রয়োজন সেটাও মিট করার ক্ষেত্রে আমাদের ব্যর্থতা কী পরিমাণে আছে সেটা আমি শুধু আপনাদের উল্লেখ করতে চাই। লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে আমাদের এখান থেকে ভারতে পঁচিশ লক্ষ মানুষ আপনার হলো চিকিৎসার জন্য গিয়েছে। ফলে এটা আমাদের একটা চরম ব্যর্থতা। এই বিষয়টি বিবেচনায় নেওয়া দরকার এবং বিষয়টির উন্নয়ন ঘটানো দরকার। আমরা স্বাস্থ্যক্ষেত্রে এই বক্তব্যের প্রারম্ভে যে কথাটা বলেছি, স্বাস্থ্যকে একটা অধিকার হিসাবে, সাংবিধানিক অধিকার হিসাবে চিহ্নিত করতে হবে। আপনার প্রিয়াম্বলে কথাটা আছে, কিন্তু অধিকার হিসাবে এটা চিহ্নিত করা হয়নি। আমরা মনে করি এই বিষয়টাকে অধিকার হিসাবে নিয়ে আসতে হবে। তা যদি না নিয়ে হয় তাহলে সাধারণ জনগণ আপনার চিকিৎসা থেকে বঞ্চিত হবে। আপনারা জানেন গত আমরা কেন বলেছি যে সরকারের কর্তাদের দেশে চিকিৎসার বিষয়ে, গত সরকারের যিনি রাষ্ট্রপতি ছিলেন তিনি আপনার আর যে কাজগুলি করতেন সভা সমাবেশে সেটা হলো হাস্যরস তৈরি করতেন এবং যখন তখন আপনার মেডিকেল চেক আপের নামে দেশের বাইরে চলে যেতেন এবং উনি ওনার সময়ের শেষ সময় গিয়ে কিন্তু সিঙ্গাপুরে গিয়ে কিন্তু আপনার তা হলো চেক আপ করিয়েছিলেন। এই কালচারটা বন্ধ করা দরকার আমাদের দেশে। ওনারা যদি চিকিৎসা গ্রহণ করতে যান তাহলে অবশ্য অবশ্যই জনগণের যে স্বাস্থ্যসেবার যে জায়গাগুলি, সেই জায়গাগুলির উন্নয়ন ঘটবে। আর একটা বিষয় আমি কথা বলতে চাই, সে আপনারা সকলেই জানি যুদ্ধের আপনার হলো যে বাড়তেছে ইউক্রেন এবং হলো প্যালেস্টাইনে, এই বিষয়ে আমি মনে করি সরকারকে তার অবস্থান পরিষ্কার করা দরকার, কারণ যুদ্ধের ব্যাপারটা কিন্তু আমাদের ঘাড়ের উপরে চলে আসবে, এটা মনে রাখা দরকার। আর সর্বশেষ যেটা বলতে চাই, স্বাস্থ্যের সাথে শিক্ষাকেও জনগণের অধিকার হিসেবে চিহ্নিত করতে হবে। তা না করলে গরিব মানুষের যে রিক্সাওয়ালাদের কথা বললেন, তাদের ছেলেরা শেষ পর্যন্ত মাদ্রাসায় চলে যাবে, কারণ মাদ্রাসা ছাড়া তাদেরকে কেউ তাদের দায়িত্ব নেয় না। সকলকে ধন্যবাদ।
আর যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমরা।